বন্ধুরা, welcome to my new blogs. আজকে আমার শিশুপুত্র স্নান করছে একা একা। দেখুন স্নান করার স্টাইল। তো সে কিন্তু প্রতিদিনই এরকম স্নান করে, তো ক্যামেরা বন্দি করা হয় না। তো আজকে একটু ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলি। দেখুন আপনারা কি পারেন এভাবে স্নান করতে? এ কিন্তু স্নান করতে পারে। এর কিন্তু 2 বছর পূর্ণ হয়নি, 18ই আগস্ট তার 2 বছর পূর্ণ হবে। 18ই আগস্ট তার জন্মদিন। তো ওর জন্য আশীর্বাদ করবেন। বাবা, বাবা বসো, বসে মাথায় জল দাও, বসো বসো। হ্যাঁ, মাথায় জল দাও, মাথায় জল দাও। তুমি মাথায় জল দিচ্ছ? গুড, এই তো লক্ষ্মী ছেলে। হ্যাঁ, এই তো সুন্দর। আবার স্নান করো, আবার মাথায় জল দাও, আবার মাথায় জল দাও। Very good. ওর নাম অগ্রনীল, আমার বড় ছেলের নাম রুদ্রনীল। তো ওদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন সুস্থ থাকে এবং ভালো মানুষ হতে পারে, এটার জন্যই আশীর্বাদ করবেন আপনারা। তো আমার এই ছোট্ট ছেলেটা মোটামুটিভাবে সব কিছু একা করতে পছন্দ করে। ওর পছন্দটা এটাই যে ও একা একা সব কিছু পারে, করবে, এটাই তার ইচ্ছা। তো এটাই আমি বুঝলাম এতদিনে। তাই তাকে ছেড়ে দেই, কারণ সবাই তো আর একা করতে চায় না। ও একা করবে তো একা করুক। বাবা, হয়েছে স্নান করা? হয়েছে? হয়েছে? মুখে জল দিও না, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ, এটা বাথরুমের জল, মুখে জল দিও না। হ্যাঁ হ্যাঁ, ও ভালোভাবে কথা বলতে পারে না এখনো। ও বাবা বলতে পারে, দাদা বলতে পারে, মা মা বলতে পারে, তো বেশি কিছু বলতে পারে না। তবে 2-3 দিন হলো চেষ্টা করছে অনেক কিছু বলার, তবে আমরা বুঝি না এই আর কি। তবে সব কিছু সে বোঝে এবং বুঝিয়ে দিতে পারে আমাদের। তুমি পরিষ্কার করছো? পরিষ্কার করো না, হচ্ছে হচ্ছে, আর না আর না, চলো। আচ্ছা দর্শক, অনেক দেরি হচ্ছে, তো আমার বাবুটা ঠান্ডা লেগে যাবে, আশীর্বাদ করবেন ওর জন্য। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।